দলের সিদ্ধান্ত রত্নদল একজন জেলা স্তরে হয়েছে পরবর্তীকালে বিভিন্ন ব্লক স্তর থেকে শুরু করে টাউন স্তরে আমরা পর্যালোচনা করে দলের মধ্যে আলোচনা করে সবার সাথে কথা বলে জেলা স্তর থেকে শুরু করে ব্লক স্তর সবার সাজেশন নিয়ে এগুলো পরবর্তীকালে আমরা করব এবং যেখানেই যা চেঞ্জ হয়েছে পুরোটা দলের আমাদের নেত্রীর অনুমোদনে এটা করা হয়েছে আপনারা সকলে জানেন এটা প্রকাশিত হয়েছে এবং কোথায় কি থাকবে থাকবে না কিভাবে তারা কাজ করেছে অনেক জায়গায় অনেকে এমপি হয়ে গেছে বেসিসে বিগত তাদেরকে জেলা স্তর থেকে সরিয়ে এসে রাজ্যে নিয়ে আসা হয়েছে তারা রাজ্য স্তরে কেউ সাধারণ সম্পাদক হয়েছেন কেউ সহসভাপতি হয়েছেন কেউ সম্পাদক হয়েছেন যারা এতদিন জেলা স্তরে কাজ করেছিলেন তারা রাজ্য স্তরে কাজ করবেন সুতরাং সবার রোল অনেক জায়গায় চেঞ্জ হয়েছে অনেককে জেলা স্তরে নতুনভাবে সুযোগ করে দেওয়া হয়েছে যারা হয়তো খুব ভালো প্রচেষ্টা করেছে কিন্তু আশা নিরূপ বা প্রত্যাশিত হয়তো আমরা ফল করতে পারিনি কিন্তু পরিশ্রমের কোনো কোন তাদেরকেও আমরা পুরস্কৃত করেছি অনেক জায়গায় দল যারাই পরিশ্রম করেছে যারা দলের জন্য প্রাণপাত করে নির্বাচন থেকে শুরু করে সারা বছর মানুষের কাছে সরকারের ইতিবাচক জনসেবামূলক কাজ কর্মসূচি নিয়ে মানুষের দুয়ারে পৌঁছেছে তাদের সকলকে যথাযথভাবে দল পুরস্কৃত করার চেষ্টা করেছে। এবং আমাদের সকলের লক্ষ্য ছিল যে সব সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে যাতে কাজ করে আপনি উত্তর কলকাতার ক্ষেত্রে বা বীরভূমের ক্ষেত্রে যেটা বলছেন সেখানেও নেতাজি ইনডোরে মমতা বন্দ্যোপাধ্যায় নিজে বলেছে যে কোর কমিটিতে যারা ছিলেন সেখানে অনুব্রত মন্ডলও থাকবে গতকাল কোর কমিটির মিটিংও হয়েছে বীরভূমে আপনারা দেখেছেন এবং উত্তর কলকাতার ক্ষেত্রে সুদীপ বন্দ্যোপাধ্যায় চেয়ারম্যান রয়েছে সেখানে সাতজন জন তার সাথে অ্যাডিশনাল দুজন ট্রেড ইউনিয়নের স্বপন সমাদদার এবং জীবন শাহ তাদের দুজনকে সম্মিলিত করা হয়েছে এবং নজনের একটা কোর কমিটি করা হয়েছে নজনের কোর কমিটি করে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে চেয়ারম্যানের দায়িত্বে রাখা হয়েছে তারা সবাই মিলে যৌথভাবে কথা বলে প্রত্যেকটা এমএলএ রিপ্রেজেন্টেশন যদি থাকে তাহলে সবাই মিলে টিম ওয়ার্ক করে কাজ করবে কার ক্ষমতা খর্ব হলো কাকে বেশি পুরস্কৃত করা হলো এটাকে এভাবে দেখা ঠিক নয় আরে হবে দুদিন আগে আটচল্লিশ ঘন্টা হয়নি আসলে আপনাদের এক্সপেক্টেশনটা তৃণমূলের কাছ থেকে এত হাই হয়ে গেছে যে একটা কমিটি রিলিজ করার পর আপনারা যান চব্বিশ ঘন্টার মধ্যে একটা বইটা হবে এবার কেউ কোন প্রান্তে রয়েছে কেউ রয়েছে কলকাতায় কেউ রয়েছে কোনো জেলায় কেউ গেছে কোনো তীর্থস্থান ভ্রমণে সবাইকে তো এক ছাতার তলায় আসতে দুটো দিন টাইম লাগে তো নিশ্চিতভাবে বীরভূমে যেমন গতকাল হয়েছে অপেক্ষা করুন নিশ্চিতভাবে উত্তর কলকাতাতেও হবে लेकिन अब जो तो है क्या वजह है कि आपने ऑप्ट आउट आप किया है डेलीगेशन से जो मल्टी नेशन विजिट करेंगे देखिए ये इंफॉर्मेशन आपके पास कहाँ से आ रहे मुझे पता नहीं है लेकिन कल शाम से बहुत सारे पत्रकारों का सवाल मुझे मिला है कुछ लोगों से मेरा बात भी हुआ है मैं आपको ये साफ साफ कह देता हूँ एंड वी हैव स्टेटेड दिस मल्टीपल टाइम्स आई एम री इट अगेन दैट वॉट डिसीजन यूनियन गवर्नमेंट टेक्स विच एम्स एट कंबैटिंग एंड कर्बिंग टेररिज्म नंबर टू सेफ गार्डिंग द सॉबिटी ऑफ द नेशन एंड नंबर थ्री टू प्रोटेक्ट द नेशनल इंटरेस्ट ऑफ द कंट्री वी एज अ पार्टी तृणमूल कांग्रेस विल स्टैंड विद द सेंटर शोल्डर टू शोल्डर लेकिन एक चीज आपको ध्यान रखना पड़ेगा कि अगर कोई डेलीगेशन जा रहा है हमें कोई दिक्कत नहीं है डेलीगेशन जाना चाहिए जाए और जिस तरीके से टेररिज्म को बढ़ावा देके इंडिया का पीस को डिजर्ब करने का प्रयास पाकिस्तान की तरफ से हो रहा है उसका हम कड़ी निंदा करते हैं उसको ग्लोबल स्टेज में रखना भी चाहिए लेकिन मेरा पार्टी से कौन जाएगा ये डिसीजन पार्टी का है आज मैं दिल्ली जा रहा हूं एक्सटर्नल अफेयर्स का स्टैंडिंग कमेटी का मीटिंग है मुझे उस कमेटी में नॉमिनेट किया पार्टी ने सेंटर और द यूनियन गवर्नमेंट कैन नॉट डिसाइड यूनिलैटरली हु रिप्रेजेंट फ्रॉम विच पार्टी द बीजेपी इज एट द हेम दे आर रिस्पॉन्सिबल फॉर रनिंग द कंट्री दे आर रनिंग द यूनियन गवर्नमेंट दे कैन डिसाइड ऑन देयर पार्ट कि बीजेपी से कौन जाएगा अब मान लीजिए कांग्रेस से कौन जाएगा तृणमूल से कौन जाएगा डीएमके से कौन जाएगा आम आदमी पार्टी से कौन जाएगा समाजवादी पार्टी से कौन जाएगा यह बीजेपी तय नहीं कर सकती दिस हैज टू बी डिसाइडेड बाई द रिस्पेक्टिव पार्टी लीडरशिप आप एक एक मेंबर को मांग रहे डेलीगेशन के लिए हम पांच दे देंगे बट द सेंटर ऑल्सो नीड्स टू शो इट्स गुड इंटेंट एंड कॉल फॉर अ वाइडर डेलीबरेशन विथ ऑल पार्टीज इन द ऑपोजिशन कि हम एक डेलीगेशन भेजना चाहते हैं

गेंस्ट टेररिज्म एंड ज्वाइन हैंड्स अगेंस्ट पाकिस्तान आई ट्विटेड दिस इट्स इन पब्लिक डोमेन बट तृणमूल से कौन जाएगा द सेंटर ऑफ द यूनियन गवर्नमेंट के नॉट डिसाइड यूनी लेटरलीम सेट देंटर कॉल फॉर अ वाइडर डेबरेशन टॉक विद द अपोजिशन पार्टीज एंड टेक द नेम्स फ्रॉम द अपोजिशन पार्टीज भाई तृणमूल से अगर पार्टी लीडरशिप को लगा कि मुझे यहाँ से तीन लोगों को भेजना चाहिए जो इस मुद्दे पर अच्छा बोल सकता है अच्छा कह सकता है जो पार्टी का स्टैंड देश का स्टैंड को ठीक तरीके से ग्लोबल पे कर आपको डेलीगेशन तय करना चाहिए मान लीजिए कोई भी डेलीगेशन अब बाहर जाता है पार्लियामेंट्री कमेटी से, से कोई पार्लियामेंट से कोई लोकसभा राज्यसभा का कोई डेलीगेशन बाहर जाता है स्पीकर जनरली बात करता है लीडर ऑफ द पार्टी के साथ फिर लीडर ऑफ द पार्टी से बोलता है अच्छा दस दो राज्यसभा में वाइस चेयरमैन बोलता है या चेयरमैन बोलता है तो आप बात करेंगे तभी नाम जाएगा ना बीजेपी के लोग कैसे तय करेंगे कि तृणमूल से कौन जाएगा हम लोगों का वोट से प्यार से चुन के क्या है आंसरेबल टू द पीपल ऑफ द कंट्री नॉट टू अ पोलिटिकल पार्टी तो इसको आप लोग इस तरीके से प्रेजेंट ना करें कि तृणमूल ने बॉयकॉट किया ऑपरेशन हम कहीं बॉयकॉट नहीं कर रहे हैं आई एम पुटिंग दिस ऑन रिकॉर्ड trinamoolisa only party जिसने इसको पॉलिटिसाइज नहीं किया द रूलिंग डिस्पेंसेशन इंक्लूडिंग अ फ्यू पार्टी इन द अपोजिशन आल्सो हैज ट्राइड टू पॉलिटिसाइज इट आई कंडम इट भाई जहां देश की बात हो वो पॉलिटिक्स की जगह ही नहीं है के साफ-साफ हम कह रहे हैं एंड आवर चीफ पर्सन हैज स्टेटेड दिस टाइम एंड अगेन चिंता चकियारा चित्पियारा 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 चकपी फिरे पर आज सरकार सुकून को एवरी डिसीजन डिफीकेशन के हिसाब से दिखाया रोज आंदोलन আমি এটা কথা বলি গণতান্ত্রিক দেশে গণতান্ত্রিকভাবে আন্দোলন করা প্রতিবাদ করা বা ভাবে প্রতিবাদ প্রদর্শন করার অধিকার সবার আছে আর বাংলা বলে নয় ভারতের যত রাজ্য আছে ভারতের প্রত্যেকটা জায়গায় অধিকার রয়েছে কিন্তু আমি কোনোভাবে তাদের আন্দোলনকে ছোট করবো না সে ধৃষ্টতা আমার নেই আমি কোনোভাবে নাই আন্দোলনকে রাজনৈতিক রঙে রাঙানো হোক কিন্তু যারা আন্দোলন করছে আমার তার তাদের কাছে অনুরোধ থাকবে যে আন্দোলন কখনো হিংসাত্মক হয় আমি কিছু ফুটেজ দেখেছি আমি কাউকে দায়ী করছি যে জোর জবরদস্তি গেট ভেঙে দেওয়া হচ্ছে আন্দোলন কখনো উগ্র হয় না আন্দোলন কখনো হিংস্র হয় না গান্ধীজি অহিংসার কথা বলেছে নন ভায়োলেন্স কথা বলেছে আমরা একশো দিনের কাজ নিয়ে দিল্লিতে আন্দোলন করেছি বাংলা থেকে দশ হাজার জন গেছে আমাদের উপর কিভাবে এমন কি সাধারণ মানুষ ছেড়ে দিন মানে যারা নির্বাচিত প্রতিনিধি এমনকি মহিলা প্রতিনিধিদের জনজাতি মূলবাসী প্রতিনিধিদের চুলের মুটি ধরে বার করেছে আমরা অহিংসার পথ অবলম্বন করে আন্দোলন করেছি আমরা পরের দিন এসে রাজভবনের বাইরে ধর্ণা দিয়েছি আমরা হিংসার পথ অবলম্বন করি আন্দোলন করার অধিকার সবার আছে কিন্তু কোনোভাবে আন্দোলন যেন হিংস্র না হয় আন্দোলন যেন কোনোভাবে বল প্রয়োগ করে কোনো সরকারি সম্পত্তি নষ্ট করে কিছুভাবে গেট ভেঙে জোর জবরদস্তি বল প্রয়োগ করে সেটা হলে যে আন্দোলনের যে সারমর্ম বা যে এসেন্সটা সেটা কোথাও হারিয়ে যায় এটা আমার দৃঢ় বিশ্বাস বাকি আন্দোলন যে কেউ করতে পারে এটা অসুবিধার তো কিছু নেই আর সরকার সরকারের ইন্টেন্ট পরিষ্কার করেছে আমরা রিভিউ পিটিশন ফাইল করেছি সুপ্রিম কোর্টের ম্যাটার সাবজেক্ট বিচার ব্যবস্থার উপর ভরসা রাখুন আজ নয় কাল আমার দৃঢ় বিশ্বাস বিচার হবে